জুয়েলারির ডিজাইন নিয়ে তোমায় সাজাবো যতনে ধরতে পারে বেট, বলো কোথায় পাবে এমন ইউনিক ডিজাইনের লকেট পেন্ডেন্টের সেট? পশ্চিমবঙ্গের মধ্যে তোমায় সাজাবো যতনের ডিজাইনের সর্বসেরা, আর সেটা প্রমাণ করার জন্য আজকে তোমাদের জন্য ভীষণ সুন্দর সুন্দর কিছু ইউনিক ডিজাইনের লকেট পেন্ডেন্টের সেট কিন্তু আমরা রেডি করে ফেলেছি। প্রথমেই দেখো যেটা আমি পরে আছি, একটা ভীষণ সুন্দর বেস মেটেরিয়ালস কপারের ওপর টোয়েন্টি ফোর ক্যারেট সোনার জলে জবা পেন্ডেন্ট রেডি করা হয়েছে। এটার সাথে কিন্তু তোমাদের এত সুন্দর একটা ইয়াররিংসও কিন্তু তোমরা পাচ্ছ। এর পরের কালেকশনটা দেখাবো কিন্তু একটা আমকলকার উপর রেডি আছে, যার সাথে Pearl উইথ স্টোন দিয়ে রেডি করা। এর সাথে এত সুন্দর একটা ইয়াররিংস পাবে। এইগুলো কিন্তু প্রত্যেকটা তোমাদের টাসেল দিয়ে পরতে হবে। এটা গিনির ওপর রেডি করা, তার সাথে এত সুন্দর একটা ইয়াররিংস। এরপরের কালেকশনটা দেখো, পুরোটা মতি কাঁথাইয়ের ওপর একটা আম কলকা, তার সাথে পুরোটা মতি কাঁথাইয়ের একটা পাশে ইয়াররিংস পাচ্ছ। এর সাথে পিককের সাথে দেখো একটা ভীষণ সুন্দর পেন্ডেন্ট, তার সাথে ইয়াররিংস। এরপরের কালেকশনটা সবচেয়ে আলাদা, যারা এরকম ইউনিক চাবির মধ্যে পেন্ডেন্ট সেট পরতে চাইছো তাদের জন্য অসাধারণ একটা কালেকশন যাচ্ছে। এরপরে দেখো সিম্পলের মধ্যে একটা আমকলকা, তার সাথে পেন্ডেন্টের সাথে এত সুন্দর একটা ইয়াররিংস তোমরা পাচ্ছ। প্রত্যেক কটা কালেকশন ছিলেতে করা। তো যাদের যেই কালেকশনটা তোমাদের ভালো লাগছে স্ক্রিনশট নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আমাদের শপ লোকেশন কলকাতা Kestopur Rabindrapally. যারা শপে আসতে চাইছে অবশ্যই শপ।